TRIPURA অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে 6 থেকে 8 জুলাই 3 দিনব্যাপী 54তম TRIPURA স্টেট অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা শুরু হবে। রবিবার বাধারঘাট দশরথ দেব স্টেডিয়ামের ডিডি স্টেট স্পোর্টস কমপ্লেক্সে নবনির্মিত দেবভক্তি জামাতিয়া সিনথেটিক অ্যাথলেটিক্স ট্র্যাকে মুখ্যমন্ত্রীর হাত ধরে 54তম TRIPURA স্টেট অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতার উদ্বোধন হবে। অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন TRIPURA অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা খাদ্য ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রতিযোগিতায় রাজ্যের ৮টি জেলার এবং Badharghat Tripura sports school, Tripura police এবং সাইস্যাগের প্রায় ৫০০ জন প্রতিযোগী সহ কর্মকর্তারা এই মেগা ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণ করবেন। আসন্ন রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ছেলে মেয়ে, পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রেই ৫টি ভিন্ন বয়সের বিভাগে প্রায় ১২০টি ইভেন্ট অনুষ্ঠিত হবে।
6th July 2025 3 দিন ব্যাপী TRIPURA অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে স্টেট চ্যাম্পিয়নশিপ, তা 54তম রাজ্যভিত্তিক আসর 2025 2024, 24-25, দুঃখিত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে কাল বিকেল 5টায় দশরথ দেব স্টেডিয়ামে নতুন নামকরণ হয়েছে দেবভক্তি জমাতিয়া অ্যাথলেটিক ট্র্যাক, উক্ত মাঠে আমরা রাজ্যভিত্তিক আসর করব 3 দিন ব্যাপী, 6th, 7th and 8 July 2025। সে উপলক্ষে রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ 8টা ডিস্ট্রিক্ট থেকে খেলোয়াড় বন্ধুরা আসবেন। তৎসঙ্গে TRIPURA police, Tripura sports school এবং সাই শেখ, অর্থাৎ 10খানা সঙ্গে আরও একখানা সাই শেখ, 11খানা ডিস্ট্রিক্ট এবং ইউনিটকে নিয়ে আমরা রাজ্যভিত্তিক আসর করতে যাচ্ছি।